কি কুয়াশা! গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আজকে হচ্ছে রবিবার আর এখন বাজে ভোর চারটে কুড়ি। তো এত সকাল, মানে এত ভোরে কেন উঠেছি তোমরা দেখতে থাকো ভিডিওটা, আর টাইটেল থাম্বনেল দেখে তো বুঝেই গেছো। তো ভোরবেলায় সবার আগে আমি উঠেছি আর নিচে চলে এসেছি। আর বিছানাটার অবস্থা দেখেছো একটু, যত সব শীতের পোশাক। তো চলো এখন আর বেশি কথা বলবো না, এখন চটপট কাজ সেরে নিই। তো তারপরে ওদের সবাইকে ডাকবো, তারপর রেডি হব। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তো বন্ধুগণ, আমরা চলে এসেছি কাটোয়া স্টেশনে, আর দেখতেই পাচ্ছ ভোরের অন্ধকার কাটিয়ে আস্তে আস্তে সকাল হচ্ছে। এই যে দেখো কাটোয়া জংশনে পৌঁছে গেছি, আর সামনেই দু নম্বর প্ল্যাটফর্মে আমাদের ট্রেনও দাঁড়িয়ে রয়েছে। তো চলো বাইরে ঠান্ডার মধ্যে দাঁড়িয়ে না থেকে ট্রেনে উঠেই যাই। ট্রেন ছাড়তে এখন দেরি আছে। তো ট্রেনের টাইমটা হচ্ছে ছটা পাঁচে। তো আমরা সাড়ে পাঁচটার দিকে বাড়ি থেকে বেরিয়েছিলাম। তো বাড়ি থেকে বেরিয়ে বেরিয়ে সঙ্গে সঙ্গে টোটো পেয়ে গেছিলাম, তো চলে এসেছি। আর ট্রেনের কামরার মধ্যে উঠেই একটা সারপ্রাইজ আমাদের জন্য ওয়েট করছিল। এই যে দেখো একটা বাচ্চা ছেলে সামনেই বসেছিল, খুবই ছোট একদম, এক বছর বয়স, এক বছরও হয়নি আর কি। তো ওকে দেখে খুবই ভালো লাগলো, আমাদের জার্নিটা খুবই ভালো লাগলো। মানে অতটুকু ছোট্ট বাচ্চা, কিউট একদম, আমাদের সাথে কত সুন্দর হাসছিল আর কি, খেলা করছিল। তো এটা বেশ ভালো লাগলো। তো দেখো সকাল হয়ে গেছে, বাইরে রোদ কিন্তু দেখা নেই, জানলা সব লাগানো রয়েছে, বাইরে রোদের কিন্তু কোনো নাম নেই। আজকে প্রচণ্ড কুয়াশা, প্রচণ্ড কুয়াশা। এই যে দেখো জানলা থেকে একটুখানি তোমাদের দেখাই, বাইরে কুয়াশাটা দেখো কীরকম, মনে হচ্ছে পাশে নদী সাগর রয়েছে। ভীষণ ভীষণ কুয়াশা, আর ঠান্ডাটাও ঠিক সেরকম। তো কালকের থেকেই মেঘমেঘ করছিল, আর আমি চিন্তা করছিলাম যে কালকে ঘুরতে যাব, তো কি হবে কি না হবে এটা নিয়ে খুব চিন্তা ছিলাম, যে যদি বৃষ্টি শুরু হয় তাহলে হয়তো ক্যান্সেল হয়ে যাবে আমাদের ঘোরাটা। তো অবশেষে আমরা ট্রেন থেকে নেমে গেছি লালবাগ কোর্ট রোডে।
এ কি কুয়াশা!
আর কুয়াশাটা তোমরা একবার দেখো বন্ধুরা, অস্বাভাবিক রকমের কুয়াশা, মানে এতটা কুয়াশা আমি কখনো দেখিনি। তো গতকালকে পর্যন্ত কিন্তু এরকম কুয়াশা ছিল না। তো যাই হোক, আমরা স্টেশন থেকে নেমে টোটো করে পৌঁছে গেছি ঘাটে একদম। তো দেখো এটা হচ্ছে মুড়িগঙ্গা, তো এটা পার হব, ওপারে হচ্ছে হাজারদুয়ারি। তো ওপারে নেমে হয়তো হেঁটেও যাওয়া যাবে, আবার টোটো পাওয়া যাবে হয়তো, আশা করছি। তো দেখা যাক। আর এই যে দেখো আমরা দাঁড়িয়ে রয়েছি একদম নদীর ধারেই। তো প্রচণ্ড ঠান্ডা আছে আজকের, ঠান্ডাটা একদম হাই লেভেলের। তো দেখো কুয়াশাটা কিন্তু অনেকটাই কেটে গেছে, কিন্তু রোদ্দুরের সেরকম আমি জানি না কতটা কি থাকবে, কারণ আকাশে মেঘও রয়েছে। তো যাই হোক, সারাটা দিন দেখা যাক কি হয় না হয়, কীরকম ঘোরা হয়, কতটা এনজয় করি। তো ওইদিকে বাবার বড় মেয়ে ওইদিকে আছে, আর ছোটো মেয়েকে নিয়ে আমি এদিকে দাঁড়িয়ে রয়েছি। তো চলো আগে ওপারে যাই। তো বন্ধুগণ, আমরা পৌঁছে গেছি একেবারে হাজারদুয়ারির সামনে। তো একটু সাইডে দাঁড়িয়ে রয়েছি, কারণ ওই সামনেটা না প্রচণ্ড ভিড়। আর সামনের থেকে দেখো প্রচুর প্রচুর লাইন দিয়ে এইভাবে ঘোড়ার গাড়ি যাচ্ছে, কি যে মজা লাগছে দেখতে, কি বলবো। মেয়েরা তো দারুণ একদম মজা পাচ্ছে ঘোড়ার গাড়ি দেখে। তো আমাদের ইচ্ছা ছিল ঘোড়ার গাড়ি করেই ঘোরার, কিন্তু ঘোড়ার গাড়িতে দশজন না হলে ওরা নেবে না। তো তিনজনের জন্য না প্রচণ্ড আর কি ভাড়া নিয়ে নেবে, তো সেই কারণে আর কি ঘোড়ার গাড়ি চাপাও আমাদের হয়নি। তো যাই হোক, সাড়ে নটার সময় গেট খুলেছে, আমরা পৌনে নটা নাগাদ পৌঁছেছিলাম। তো কিছুক্ষণ বসে থাকার পর আমরা চলে এসেছি ভিতরে। আর এই যে দেখো, এটা হচ্ছে টিকিট কাউন্টার, আর এটা হচ্ছে মেন গেট। তো বাইরের থেকে আমি মেন গেটের ভিডিওটা কেন করিনি জানো বন্ধুরা? ওখানে এত টোটোওয়ালাদের, তারপরে তোমার গাইডদের এতটা ভিড়ই বলতে পারো, মানে প্রচুর গাইড, তারপর প্রচুর টোটোওয়ালা। এখন তো জানো টোটো সব জায়গাতেই। তো ওরা বারবার করে বলছিল যে গেট খুলতে দেরি আছে, তো চলুন আমরা ঘুরিয়ে নিয়ে আসি। কিন্তু আমাদের প্ল্যান ছিল আগে আমরা হাজারদুয়ারি ঘুরবো, বসবো, খাওয়া দাওয়া করবো, তারপর বাইরে সাইট সিন দেখবো। কেন কি সাথে বাচ্চাদের নিয়ে এসেছি, ওদেরও তো একটা ধকলের ব্যাপার আছে, তাই না বলো? তো ট্রেনের জার্নিটা আমাদের খুব বেশিক্ষণের ছিল না, দেড় ঘন্টার মতন ট্রেন জার্নি। তো যাই হোক, ওটা কোনো ব্যাপার না, কিন্তু তুহি তো এখনও খুবই ছোট বলো, তো সেটাই হচ্ছে ব্যাপার। তো ওই জন্য না ওখানে আর দাঁড়িয়ে কোনো ফোন টোন খুলে ভিডিও করিনি, আমার ভালোও লাগছিল না। তো ভিতরে এসে একদম মনটা হ্যাপি হ্যাপি হয়ে গেছে। তো আমি হাজারদুয়ারি এসেছিলাম, আমি যখন টুসুর বয়সী ছিলাম বা ওর থেকেও ছোট ছিলাম, থ্রি ফোরে পড়তাম এরকম সময় এসেছিলাম। তো ওই ওই সময়কার একটা ছবিও আমার বাপের বাড়িতে আছে, হয়তো বা আছে, আমি জানি না, এখন অনেক দিনও সেই ছবি বেরও করা হয়নি, অ্যালবাম বেরও করা হয়নি। তো এসছিলাম, আমার অল্প অল্প কিছু স্মৃতি আমার আছে। তো যাই হোক, আসার ইচ্ছা ছিল, তো বাচ্চারা ছোট ছিল বলে আসতেও পারছিলাম না। যাই হোক, তুহি এখন একটু বড় হয়ে গেছে, তো ভাবলাম এবছরের শীতকালে হাজারদুয়ারি যেতেই হবে। তো যাই হোক বন্ধুরা, এখন যেহেতু সকালের টাইম, ওই জন্য দেখতেই পাচ্ছ ভিড় কিন্তু খুব একটা নেই, মোটামুটি আছে কিন্তু ভীষণ ভিড়টা নেই। কিন্তু আজকে যেহেতু চব্বিশে ডিসেম্বর, আবার সানডেও পড়েছে, তো ভিড় ভালোই হবে, সবাই বলছে প্রচণ্ড ভিড় হবে। তো দেখা যাক। আর মেন প্যালেসটা খুলবে হচ্ছে দশটা নাগাদ, তো সবাই বসেই আছি এখানে, ওয়েট করছি। আর একটা মজার জিনিস দেখায় দেখো, এই প্যালেসের উপরে দেখো লাইন দিয়ে প্রচুর প্রচুর টিয়া পাখি বসে রয়েছে, মাঝখানে পায়রাও রয়েছে, কিন্তু টিয়া পাখি প্রচুর। তো আমি জুম করে তোমাদেরকে একটুখানি দেখালাম, হয়তো তোমরা বুঝতে পেরেছো। আর আস্তে আস্তে কিন্তু বন্ধুরা ভিড় জমছে। তো আমরা এখানে একটু ওয়েটই করছি। তো অনেকক্ষণ বসে টসে এসেছি, তো টুসু বলছে মা চলো একটু হেঁটে ঘুরে ঘুরে দেখি। তাই বলছি দাঁড়া, আগে প্যালেসটা খুলুক, আগে দেখে বেরিয়ে আসি, তারপর বাইরেগুলো দেখবো। তো এইভাবেই একটুখানি ঘোরাঘুরি করছি, সবাই ছবি তুলছে এখানে, সেলফি নিচ্ছে, ছবি তুলছে, মানে এটার এক্সপিরিয়েন্স একটু অন্যরকম, বেশ ভালোই লাগছে। আর টুসু তুই তো দারুণ এনজয় করছে। তো এখন দশটা যেহেতু বাজেনি, ভিতরে যাওয়ার টাইম এখনও আসেনি, তো ভিতরে যাওয়ার সময় আবার ব্যাগ বা ফোন হয়তো জমা দিতে হতে পারে, তো জানি না। তো যাই হোক, চলো নেমেই যাই, একটুখানি ঘোরাঘুরি করি ততক্ষণ। তো বন্ধুরা, আমরা মেন প্যালেস থেকে ঘুরে চলে এসেছি। ওখানে ফোনটা অ্যালাউ ছিল না, তো ফোনটা সুইচ অফ করে কাউন্টারে জমা করতে হয়েছিল। আর আমাদের যেহেতু ভারী লাগেজ ছিল না, ওই জন্য ব্যাগটার সাথেই নিয়ে যাওয়া হয়েছিল। তো যাই হোক, ভিতরটা অসাধারণ লাগলো, অনেক কিছু দেখতে পেলাম, মানে ইতিহাস সম্পর্কে অনেক কিছু জানা গেল, দেখা গেল, খুবই ভালো লাগলো। আর টুসু তো খুবই এনজয় করেছে। তো এই সমস্তগুলো ও বইয়ে পড়ছে বা আগামী দিনেও পড়বে।
এই যে দেখো হাজারদুয়ারি দেখতে এসে ঘুমিয়ে গিয়েছে। কি গো তুমি হাজারদুয়ারি দেখতে এসে শুয়ে পড়েছো কেন?
ও খুব ঘুম আসছে, খুব ভোরে উঠেছি,
কটার সময় উঠেছো?
ভোরে উঠেছি সাড়ে তিনটে।
সাড়ে তিনটে?
হুম।
আমি উঠলাম সাড়ে চারটের সময়, তুমি সাড়ে তিনটে উঠেছো?
ওই যে উঠে লুচি মুচি ভাজ দিল না
কে লুচি ভাজলো?
আমি।
তুমি লুচি ভেজেছো?
হুম।
আর আপনি কি করছেন দেখি? এই যে এই যে তুই দিদি, কি আপনি কিসে ব্যস্ত, কি করছেন? কিটক্যাট কই দেখি, মুখটা একটু দেখান আমাদেরকে, দেখি দেখি। হ্যাঁ, কিটক্যাট খাচ্ছেন।
তো বন্ধুরা এখন সাড়ে এগারোটা মতন বাজে আর আমাদের খাওয়া দাওয়া হয়েই গেছে। তো ট্রেন থেকে নামার পরে হালকা করে কিছু খাওয়া হয়েছিল, আর ভিতরে এসে এখানে বসে আমরা খাওয়া দাওয়া করে নিয়েছি। তো আগের দিন রাতেই আমি লুচি আর আলুর তরকারি করেছিলাম, সেগুলো খেয়েছি। কিন্তু মজার ঘটনা কি হয়েছে, খাওয়ার মানে এতটাই খিদে পেয়ে গেছে যে খাওয়ার সময় ফোনটা অন করতেই আমি ভুলে গেছি, কোনো ভিডিওই বানাইনি। তারপরে তো এইটা নিয়ে অনেক হাসাহাসি হলো আমাদের, যে সব কিছুর মাঝখানে কিছু খেলাম কি না, লোকে হয়তো ভাববে আমরা খাওয়া দাওয়াই করলাম না, উপোস করেই ঘুরে বেড়ালাম। তো আমি আর টুসু তোমাদের দাদা খুব হাসাহাসি করছিলাম। তো যাই হোক, খাওয়া দাওয়া করে কিছুক্ষণ রেস্ট নিয়ে আমরা আবার এই সামনের যে ইমামবাড়াটা আছে ওইটা দেখতে যাচ্ছি। তো এটাও বেশ বিশাল এরিয়া জুড়ে, অনেকটা লম্বায় বড়। আর ওই যে দূরে দেখো একটা সাদা ঘোড়া বাঁধা রয়েছে। তো ঘোড়াটা না আমরা যখন এলাম একটু কাছেই ছিল, তো তখন আর কি হচ্ছে মাথায় এলো, ভিডিওটা তখন করিনি। এখন অনেকটা দূরে আছে, জুম করে তুলে নিলাম। আর ইমামবাড়াটা বন্ধই আছে, মানে মহরমের টাইমেই ওটা খোলা হয়, তো এখন বন্ধ রয়েছে। তো ওই গেটের ফাঁক থেকে একটুখানি দেখলাম, ভালোই লাগলো, ঐতিহাসিক ব্যাপার সব কিছু ভালোই লাগলো দেখতে। আর আমি যেহেতু নিজে মুর্শিদাবাদের মেয়ে, তো আমার তো বেশ ভালোই লাগছে দেখতে। আর ছোটোবেলায় এসেছিলাম তো এতটা কিছু মনে নেই, হালকা হালকা মনে রয়েছে। আর চারপাশটা তোমাদের দেখায় দেখো বন্ধুরা, আস্তে আস্তে কিন্তু ওই যে দূরে দেখো ভিড় জমতে শুরু করে দিয়েছে। এই মাঠেও সব অনেকে বসে রয়েছে, খাওয়া দাওয়া করছে। আর মেঘের অবস্থাটা দেখো, এই যে সূর্যি মামা খালি একবার করে মেঘের ভিতরে যাচ্ছে আর আসছে, মানে একবার করে ছাওয়া হচ্ছে, একবার করে রোদ্দুর হচ্ছে। তো চারপাশটা দেখলাম। আর এখানে একজন দাদাভাই ছিলেন, ওনাকে বলে কয়েকটা ছবি, স্টিল ছবি তুলে নিলাম, কেন কি আমাদের চারজনের না কখনোই কোনো ছবি তোলা হয় না, সব সময় আমরা তিনজন থাকি। তো যাই হোক, উনি ছবিটা আমাদের তুলে দিয়েছিলেন, আমি পরে নিশ্চয়ই ভিডিও লাস্টে শেয়ার করব তোমাদের সাথে। তো দেখো বন্ধুরা, আমাদের ঘোরাঘুরি সব কমপ্লিট হয়ে গেছে। তো আমরা এখান থেকে প্রচুর ছবি বানিয়ে নিয়েছি, ছবি তুলে নিয়েছি। তো এখন যাব হচ্ছে বাইরে, চলে এসেছি একদম মেন গেটের সামনে। তো এখন বাইরে যাব আর সাইট সিনগুলো যা আছে সেগুলো এখন দেখব। তো চলো আমাদের সাথে সাথে তোমরাও একটুখানি ঘুরে নাও। তো বন্ধুরা আমরা চলে এসেছি সাইট সিনগুলো দেখতে। তো এখন চলে এসেছি কাঠগোলা রাজবাড়ি। তো গেটটা ভীষণ ভীষণ সুন্দর আর অনেক বড়, কি ভালো লাগছে দেখতে। আর আজকে প্রচণ্ড ভিড়। তো যেই টোটোর আর কি দাদাটা আমাদেরকে নিয়ে ঘোরাচ্ছেন, তো উনি বলছেন যে আজকে তো ঠিক আছে অল্প ভিড়, মানে এই ভিড়টা উনি বলছেন অল্প, কালকে পঁচিশে ডিসেম্বর আছে, প্রচণ্ড ভিড় হবে, মানে এতটাই ভিড় হবে উনি বলছেন যে টোটো নিয়ে যাওয়া আসাটাই ওনাদের নাকি মুশকিল হয়ে যাবে। তো যাই হোক, আজকে যেহেতু ছুটির দিন ছিল ওই জন্য আমরা আজকেই চলে এসেছি। আর এবছরে দেখো ফার্স্ট ডিসেম্বর মানে পঁচিশে ডিসেম্বর এবং ফার্স্ট জানুয়ারি দুটোই কিন্তু পড়েছে সোমবারে। তো তোমাদের দাদার পক্ষে তো সম্ভব নয়, তো সেই জন্য আমরা রবিবারেই চলে এসেছি।
তো চলে এসেছি কাঠগোলা রাজবাড়ির ভিতরে। তো বাগানটা ঘুরে ঘুরে একটুখানি দেখলাম, অনেক গাছ ছিল, প্রচুর রকমের প্রচুর প্রচুর গাছ, আর বিশাল বিশাল এরিয়া। তো বেশ ভালোই লাগলো। তো এই যে দেখো দুই ধারে গাছ আর মাঝখান দিয়ে রাস্তা। তো এখন যাব হচ্ছে রাজবাড়ির ভিতরে। তো ওখানে টিকিট ছিল, টিকিট কাটা হয়েছে, টিকিট কেটে চলে এসেছি। আর এই হচ্ছে সেই পুকুর যেখানে নাকি সুড়ঙ্গ পথ রয়েছে। এই যে দেখো এখানে দুই দিকে ঘেরা রয়েছে, ওখানে সবাই ছবি টবি তুলছেন আর কি। আর এই নিচে জল রয়েছে, সিঁড়ি দিয়ে নেমে গিয়ে জল আছে, জলের তলা দিয়ে নাকি সুড়ঙ্গ আছে। তো যাই হোক, বেশ ভালোই লাগলো। তারপরে চলে এসেছি এই যে দেখো আরেক জায়গায়, সেখানে আবার সিংহ মামা বসে রয়েছেন পাহারা দিয়ে। তো চলো ভিতরে যাই, এখানে মা মনসার মূর্তি রয়েছে, প্রণাম করে চলে গেলাম ভিতরে। তো চলে এসেছি আমরা হচ্ছে চিড়িয়াখানা। তো এখানে প্রচুর রকম নাকি পাখি রয়েছে, তো চলো দেখেই আসি। চিড়িয়াখানার নাম শুনে তো আমার টুসু প্রচণ্ড আনন্দ, বলছে কি না মা বাঘ সিংহ হাতি আছে? তাই বলছি না বাবা, এখানে বাঘ সিংহ হাতি নেই, চলো এখানে পাখি আছে, মাছ আছে, চলো দেখি। তো এখানে অনেক সুন্দর সুন্দর মাছ রয়েছে ছোট্ট ছোট্ট। আর এই যে দেখো একটা মোরগ, কত বড় দেখো, লেজটা দেখো তোমরা, বিশাল লেজ, এত সুন্দর। আবার সবাই ছবি তুলছে দেখে আবার উনি আবার এগিয়েও চলে এলেন। আর এখানে আরেকজন বসে রয়েছেন, এটাও খুব সুন্দর, কিন্তু উনি এমন গুটিসুটি মেরে বসে রয়েছেন যে ঠিকভাবে ছবিটা তোলা হয়নি। তো চলে এসেছি, এই যে হচ্ছে অস্ট্রেলিয়ান টিয়া পাখি। তো দারুণ কালারটা, অসাধারণ, কি যে সুন্দর লাগছে, চুপটি করে বসে রয়েছে। খানিকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলাম। আজকে প্রচণ্ড ভিড় রয়েছে, তো যে কারণে ছবি তোলাটা খুব মুশকিলের ব্যাপার হয়ে গেছে, মানে ভিড়ে ধাক্কা ধাক্কি করে কোনো রকমের ছবি তোলা হয়েছে। আর এখানেও চলে এসেছি দেখো টিয়া পাখি, হলুদ সবুজ এসব টিয়া পাখি রয়েছে। আর প্রচণ্ড চিৎকার চেঁচামেচি রয়েছে, না হলে আমি আওয়াজটা তোমাদের শোনাতাম। এখানে যে পাখিদের এই যে কিচিরমিচির আওয়াজটা না, এত সুন্দর লাগছিল শুনতে, খুবই ভালো লাগছিল। আর ওখানে একটা কাকাতুয়া দেখলে ভয়ে জড়সড় হয়ে কোণের মধ্যে বসে রয়েছে। আর পাশের একটা ঘরে এই যে প্রচুর হাঁড়ি, তার ভিতরে পাখি। তো জানি না আমার ক্যামেরাটা কেন ওইভাবে হেজি হয়ে যাচ্ছিল, ভালো করে তুলতে পারলাম না। তো যাই হোক, চলে এসেছি চিড়িয়াখানা থেকে বেরিয়ে রাজবাড়ি দেখবো বলে। এই হচ্ছে কাঠগোলা রাজবাড়ি, অসাধারণ অসাধারণ দারুণ, খুবই সুন্দর লাগছে দেখতে। তো জানি না ছোটোবেলায় এইসব জায়গায় এসেছিলাম কিনা আমি জানি না, তো যাই হোক এটা বেশ ভালোই লাগছে। আর দেখো চলো ভিতরে যাই। তো জানোই তো বন্ধুরা, সব জায়গায় ফোন অ্যালাউ নয় ছবি টবি তোলা, তো ফোন বন্ধ করে যেতে হয়েছিল। এখানে অবশ্য ফোন জমা দেওয়ার ব্যাপার নেই, ফোনটা সুইচ অফ করে ব্যাগের মধ্যে ভরে নিয়েই চলে গেছিলাম। তো আমরা একতলাটাই ঘুরেছি, দোতলা যাইনি আর কি, বুঝতে পেরেছো? তো যাই হোক দোতলাটা যাইনি, দোতলার জন্য আবার আলাদা করে টিকিট কাটতে হচ্ছিলো। আর যেখানে যাচ্ছি সেখানেই টিকিট টিকিট টিকিট, টিকিট ছাড়া কোনো কেস নেই। তো যাই হোক আমরা আর দোতলা উঠিনি। তো এখানে একটা পালকি রাখা রয়েছে, আর এখানে সব ছোট্ট ছোট্ট বাচ্চারা দেখছি ছবি তুলছে।
তো চলো, ফোয়ারা আছে অনেকগুলো, বেশ ভালোই লাগলো দেখতে। আর বলছে কি না সামনে একটা গোলাপ বাগান রয়েছে, সেখানে নাকি খুব সুন্দর সুন্দর গোলাপ গাছ রয়েছে। তো চলো সেটাই আগে দেখে আসি। গোলাপ দেখেই চোখ সার্থক করি, নবাবের দেশে এসেছি, নবাবের প্রিয় ফুলই যদি না দেখে যাই তাহলে কি করে হবে। এই দেখো বন্ধুরা, কি বড় বড় সাইজের গোলাপ ফুল দেখো, আর কালারটা না জাস্ট ওয়াও ওয়াও, দারুণ দারুণ কালার। আর এখানে কোন কালার নেই বন্ধুরা, লাইট মানে যেটাকে বলে বেবি পিঙ্ক, তারপরে একদম তার থেকে একটু ডিপ, তারপরে একদম রানি কালার যেটা একদম ডিপ পিঙ্ক বলে। আর এটা দেখো একটা খুব মিষ্টি কালার, অরেঞ্জ কালার রয়েছে, ইয়েলো কালার রয়েছে, আর একটা কালার ছিল, তখন আমি ফোনটা না ব্যাগের মধ্যে ভরে নিয়েছিলাম, ভেবেছিলাম এইরকমই সব ফুল। তারপরে বেরিয়ে যাওয়ার সময় দেখছি ওখানে একটা একদম ব্ল্যাক, একদম ঠিক ব্ল্যাকও নয়, আবার একটা মেরুন, ডিপ মেরুন একটা গোলাপ ফুল ছিল। তো সেটা আর আমার তোলা হয়নি। আর এটা কালারটা দেখো কি সুন্দর লাগছে দেখতে, দুর্দান্ত দুর্দান্ত, খুবই সুন্দর লাগছে দেখতে। এই দেখো এখানে একটা কালার রয়েছে, কি যে ভালো লাগছে। তারপর একটা অরেঞ্জ আছে দেখবে, ওই যে দেখো দূরে ডান দিকে অরেঞ্জ কালারের রয়েছে, অসাধারণ অসাধারণ, দারুণ। আমি ভাব আমি তোমাদের দাদাকে বলছি এরকম একটা গোলাপ গাছ আমাদের বাড়ির ছাদে লাগালে কীরকম হয়, এই বড় বড় ফুল হবে। তো তোমাদের দাদা বলছে না, এর জন্য স্পেশাল যত্ন নিতে হয়। তো এই যে দেখো একটা হলুদ কালারেরও ছিল, প্রচুর প্রচুর অসংখ্য প্রচুর গোলাপ গাছ। তো যাই হোক, গোলাপ বাগান দেখে আমরা বেরিয়ে চলে এসেছি, এখানে আর কিছু দেখার নেই। তো এখন এখান থেকে বেরিয়ে যাব, তারপরে দেখি আমাদের টোটো দাদা এখন কোথায় দাঁড়িয়ে রয়েছে। আর এখান থেকে বেরিয়ে আসার সময় ওই যে দেখো ডান দিকে একটা টেন্ট রয়েছে, ওখানে না আইসক্রিম বিক্রি হচ্ছিল। তা আমিও তার ধারে কাছেই যাইনি, তাহলে তো আমার দুই মেয়েই খাবে আর ব্যাস দুটোরই ঠান্ডা লাগবে। তো যাই হোক, চলে এসেছি জগৎ শেঠ মিউজিয়াম। তো এটাই নাকি জগৎ শেঠের বাড়ি ছিল, তো এটা এখন মিউজিয়াম করা হয়েছে। তো এখানেও ফোন অ্যালাউ ছিল না, যাই হোক ফোনটা তোমাদের তো দেখাতে পারিনি। আর এইটা হচ্ছে দেবী সিংয়ের রাজবাড়ি। তো এটা আর আমরা ঢুকিনি, মানে যাওয়া হয়নি আর কি, তখন অনেকটা বেলা হয়ে গেছে আর আরও কিছু দেখার ছিল। তো শুনলাম নাকি এখানে কোনো স্পেশাল কিছু সেরকম নেই। তো তোমাদের দাদা বললো আর ধৈর্য নেই, তো চলো আর কি কি দেখার আছে চটপট দেখি, তারপরে খাওয়া দাওয়া করতে হবে, কেন কি একটা দেড়টা মানে দেড়টা বেজেই গেছে। তো আর এখানে আমরা আর ঢুকিনি। তো যাই হোক, পরে যদি আবার কখনো আসি তো এখানে আসবো, নিশ্চয়ই আসবো। আর যেদিকে যাচ্ছি সেখানেই টোটোর ভিড়, তারপরে তোমাদের ঘোড়ার গাড়ির ভিড়। তো যাই হোক, সেসব ভিড় ঠেলাঠেলি করে আপাতত চলে এসেছি নসিপুরের রাজবাড়ি দেখতে। তো এখানে স্পেশালিটি, এখানে এই এই যে দেখো একটা পেতলের রথ রয়েছে, আর ভিতরে নাকি একটা চাঁদির রথ রয়েছে। আর কি রয়েছে জানো?
আর আছে একটা গাড়ি যেটা নাকি আশি টাকা দাম ছিল, মানে সেই সময়ের আশি টাকা দামের গাড়ি। তো চলো, তো আমি ফোনটা না অন করেই ভিতরে যাচ্ছিলাম, তো একটুখানি ঢোকার পরেই লেখা আছে দেখলাম ফোন অ্যালাউ নয়। তারপর দুজন গার্ডস চলে এলেন। তো যাই হোক, ফোনটা বন্ধ করে দিয়েছিলাম। এখন বেরিয়ে চলে এসেছি রন্ধনশালার দিকে। তো এখানকার হাঁড়িগুলো দেখো বন্ধুরা, বিশাল বিশাল, মানে আমি ঢুকে যাব হাঁড়ির ভিতরে। আর কড়াইটা দেখে যতটা ছোট মনে হচ্ছে এতটা ছোট নয় কিন্তু, আমাদের ফুল ফ্যামিলি আমরা এর ভিতরে দুদিন কাটিয়ে দিতে পারবো বিছানাপত্র নিয়ে। তো যাই হোক, অবশেষে চলে এসেছি সেই চাঁদির রথ দেখতে। অসাধারণ কারুকার্য বন্ধুরা, অসাধারণ। এই হাতিটার গায়ে যে এত সুন্দর সুন্দর নকশা করা, ডিজাইন করা কারুকার্য না, আমি কি বলবো, সেই শিল্পীকে না হ্যাটস অফ, এত সুন্দর ডিজাইন। তারপরে সামনে একজন মাহুত বসে আছেন, তাকেও সুন্দর করে মানে সাজানো আছে। তো যাই হোক, দেখে চলে এলাম। আর এই হচ্ছে সেই যুগান্তরকারী সৃষ্টি, আশি টাকার গাড়ি। তো গাড়িটাও দারুণ দারুণ, যেরকম সেই টিভিতে দেখি না আমরা আগেকার দিনের কোনো সিনেমাতে বা কিছুতে দেখি, তো ঠিক সেই রকম। আর ওখানে একটা মন্দির রয়েছে, তো ঠাকুর বন্ধ, দরজা বন্ধ, আর এখানে একটা কিছু তৈরি হচ্ছে মনে হচ্ছে। তো চলো, তা করতে করতেই দেখছি এই যে এখানে একটা কুকুরের বাচ্চা হয়েছে চারখানা। তো একটা বাচ্চা এদিকে ঘোরাঘুরি করছে, দেখো কি কিউট না। আর তুহিও চলে এসছে, আর তুহির পায়ের কাছে বারবার চলে আসছে। আর ওখানে না একটা সাদা কুকুরের বাচ্চাও আছে। তো টুসু বলছে মা ব্যাগে করে বাড়ি নিয়ে যাবে, চলো ওকে আমরা পুষবো। তো তোমাদের দাদা খুব হাসছে, বলছে এই এখান থেকে কুকুরের বাচ্চা নেওয়া নিয়ে যাওয়া যায়। এই যে দেখো একটা মেয়ে আদর করছে ওদেরকে। আর এই হচ্ছে মন্দির, মানে এখানে ভগবান আছেন আর কি, রাম সীতা আছেন, আর কি কি আছেন আমি জানি না। তো ভোগের টাইম হয়ে গেছে, দরজা বন্ধ, এখন আধ ঘন্টা পরে খোলা হবে। তো আমরা আর ওয়েট করতে পারিনি, বাইরের থেকে প্রণাম করে আর এই আশি টাকার গাড়িকে আরও একবার দর্শন করে আমরা এখন বেরিয়ে চলে যাব। তো বেরোনোর মুখেই দেখলাম এখানে ছোট ছোট কয়েকটা দোকান বসেছে, কয়েকটা জিনিসপত্র আছে, একটুখানি দেখলাম। তো অবশেষে এবার আমরা বেরিয়ে যাব, কেন কি এখন প্রচণ্ড প্রচণ্ড খিদে পেয়েছে, দুটো বাজে, এখনও নাকি আর একটা জায়গা দেখা বাকি আছে। তো টোটো দাদাকে বলবো যে একটু তাড়াতাড়ি দেখিয়ে দাও, তারপরে আমরা খাওয়া দাওয়া করব। তো এই যে চলে এসেছি মীরজাফরের বাড়ি। গেটখানা একটু দেখে বুঝতে পারছো বন্ধুরা? হ্যাঁ, এটা মীরজাফরেরই বাড়ি, একদম অরিজিনাল মীরজাফরেরই একদম অরিজিনাল বাড়ি, মানে এই বাড়িতেই উনি থাকতেন। তো গেটটা দেখে বুঝতেই পারছো সেই আমলের গেট। ইটগুলো দেখো ছোট্ট ছোট্ট, মানে এখনকার ইটের সাইজের থেকে কিন্তু অনেকখানি ছোট। তো যাই হোক, এখন ধ্বংসাবশেষ প্রায়। তো চলো ভিতরে যাওয়া যাক। ওই হচ্ছে আরেকটি গেট। তো এখানে আবার সাইনবোর্ড দেওয়া আছে যে সব দিন খোলা হয় না, শুধুমাত্র বৃহস্পতিবার সকাল সাড়ে নটা থেকে সন্ধ্যে ছটা অবধি খোলা থাকে। তো কিছু করার নেই, ব্যাড লাক, আমাদের তো দেখা হলো না। ওই গেটের ফাঁক থেকেই ফোনটা ঢুকিয়ে একটা ছোট্ট ভিডিও তুলে নিয়েছি। এই হচ্ছে মীরজাফরের আসল বাড়ি, মানে এই বাড়িতেই মীরজাফর থাকতেন। তো ভিতরে তো যাওয়ার নিষেধ, তো ওখানে না আওয়াজও পাচ্ছি যে ভিতরে কিছু কাজও চলছে।
তো তারপরে টোটো দাদা বললেন যে আর একটা ছোটো জায়গা আছে, চলুন ওটা ঘুরিয়ে তারপরে যাই, যেহেতু রাস্তাতেই পড়ছে। তো চলে এসেছি। এইটা হচ্ছে নবাব মুর্শিদ কুলি খাঁয়ের মেয়ের সমাধি রয়েছে এখানে। তো সেটা একটু দর্শন করে প্রণাম করে বেরিয়ে যাব। তো এটাও প্রায় একদম ধ্বংসাবশেষ, তবুও যতটুকু আর কি ঠিকঠাক করে একদম রাখা যায় দর্শন মানে ট্যুরিস্টদের জন্য, সেরকমভাবেই করা হয়েছে। তো চলো দেখে আসি। তো বন্ধুরা, এই হচ্ছে মুর্শিদ কুলি খাঁয়ের মেয়ের জ্যান্ত সমাধি আর কি। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছ, জ্যান্ত সমাধি। তো এখানে কিন্তু একটা গল্প রয়েছে, যে গল্পটা কিনা খুবই বেদনাদায়ক। তো সেটাই আমি তোমাদের সাথে একটু ছোট্ট করে শেয়ার করছি। যে নবাব মুর্শিদ কুলি খাঁয়ের মেয়ে যে ছিলেন আর কি, ওনার নাকি এমন মরণ অসুখ হয়েছিল যে প্রত্যেক দিন একটা মানুষের কলিজা উনি খেতেন। তো স্বাভাবিক, মানুষের কলিজা খেলে সেই মানুষ তো আর বাঁচবেই না। তো এইভাবে প্রত্যেক দিন একটা মানুষের কলিজা ওনাকে খেতে হতো, তবেই উনি নাকি ওনার রোগটা সারতো আর কি, উনি ঠিক থাকতেন, সুস্থ থাকতেন। তো এইভাবে প্রত্যেক দিন একটা করে মানুষ মারা যেতে থাকে, মারা যেতে থাকে, তো পুরো গ্রামকে গ্রাম খালি হতে থাকে। তখনই তার বাবা এসব কথা জানতে পেরে নিজের মেয়েকে, মানে নবাব মুর্শিদ কুলি খাঁ তার নিজের মেয়েকে এখানে জ্যান্ত সমাধি দিয়েছিলেন। তো যাই হোক, এটাই হচ্ছে খুবই বেদনাদায়ক একটা গল্প, যেটা শুনে আমার খুবই খারাপ লাগলো। তো যাই হোক, ওই যে দেখো সামনে একটা গেট রয়েছে, যেটাও এখন প্রায় ধ্বংসাবশেষ, এই যে সমাধিক্ষেত্র। তো এটা আগে নাকি মাথাটা ছাদ করা ছিল, এখন পরে এটা খুলে দেওয়া হয়েছে, ভেঙে দেওয়া হয়েছে। তো যাই হোক, আমরা এখন টোটোতে ওয়েট করছি। তো চলো আমরা এখন বেরিয়ে যাই। আর এই জ্যামে আটকে রয়েছি, আর পর পর চলে যাচ্ছে একটা করে ঘোড়ার গাড়ি। আর তুহি দেখে যত ছটফট করছে, আর টুসু ভয় করছে যে মা এরা কি করে বসে আছে, এরা পড়ে যাবে না তো, এরকম এরকম বলছে। তো যাই হোক, এখন আড়াইটা মতন বাজে, আর আমরা চলে এসেছি একদম হাজারদুয়ারির সামনের একটা হোটেল, হিন্দু হোটেল, যেটার নাম হচ্ছে হোটেল অনামিকা। তো এখানে এখন খাওয়া দাওয়া করব। এখানকার ওনার দেখলাম উনি মহিলা, তো আমার বেশ ভালোই লাগলো একজন মহিলা হয়ে এত সুন্দর একটা বিজনেস উনি চালাচ্ছেন, এত কিছু হ্যান্ডেল করছেন, আমার বেশ ভালো লাগলো দেখতে। তো যাই হোক বন্ধুরা, প্রচণ্ড ভিড় ছিল এখানে, আবার পনেরো মিনিট ওয়েট করার পর টেবিল একটা পাওয়া গেছে। তো অবশেষে আমরা বসে রয়েছি, আর প্রচণ্ড প্রচণ্ড খিদে পেয়েছে। তো চলো চটপট করে আমরা খেয়ে নিই, ফোনটাকে ব্যাগে ভরি, এর কোনো আর ভিডিও করলাম না। তো যাই হোক, খাওয়া দাওয়া করে কিছুক্ষণ রেস্ট করার মানে পনেরো মিনিট বসে থাকার পর আমরা আবার রিটার্ন বাড়ি ফিরছি। এখন সাড়ে তিনটে মতন বাজে, দেখতেই পাচ্ছ আমরা নৌকায় উঠে গেছি। তবে আগে যে মানে যাওয়ার সময় যে ঘাটটা দিয়ে আমরা পার হয়েছিলাম, এটা অন্য ঘাট, এটা ফেরি ঘাট। তো নৌকাটা বিশাল বড়, দেখতেই পাচ্ছ, বাইক, সাইকেল, তারপরে টোটো অবধি উঠে গেছে।
তো যাই হোক বন্ধুরা, আমার চ্যানেলে এটাই হচ্ছে সবথেকে বড় ভিডিও আর কি, প্রায় পঁচিশ ছাব্বিশ মিনিটের একটা ভিডিও হয়ে গেছে। তো চলো এখন বাড়ি যাব, ট্রেন ধরবো, তারপর বাড়ি।
তো বন্ধুরা এইভাবে একদিনের জন্য মানে এক বেলার জন্য ঘুরতে এসে কিন্তু খুবই মজা হয়েছে, এমনকি বাচ্চারাও খুব মজা করেছে, বেশ ভালোই লাগলো। তো দেখো পৌঁছে গেছি লালবাগ কোর্ট রোড স্টেশনে।
যাবি না,
এখন স্টেশন পুরোপুরি ফাঁকা মোটামুটি বলতেই পারো, কিন্তু রোদটা বেশ সুন্দর রোদ, ভালোই লাগছে। তো আমরা ওপারে ছিলাম, মানে এক নম্বর প্ল্যাটফর্মে ছিলাম, তো চলে এসেছি দু নম্বরে।
তুই যাবি না,
তো এখানেই হয়তো ট্রেনটা আমাদের আসবে। তো বলতে বলতে দেখো একটা ট্রেন পাস করে গেল। আর এদিকে দেখো একজনের ঘুম চলে এসছে, সে আবার বসে বসেই ঘুমাচ্ছে।
তাকাও একবার।
আর তাকে বলতে বলতে আমারও ঘুম ঘুম পাচ্ছে। এখন বাজে হচ্ছে বিকেল সাড়ে চারটে মতন। তো দেখো আমাদের কিন্তু এনার্জি পুরোপুরি লস হয়ে গেছে, কিন্তু বাচ্চাদের এনার্জি কিন্তু কোনোভাবেই লস হয়নি, তারা একদম ফুল টু এনার্জিতে রয়েছে।
তুই তাকা, তোর এনার্জি এখনো লস হয়নি। এদিকে তাকা, এইদিকে। তোর ঘুম পায়নি? ঘুম পায়নি? আমার তো ঘুম পেয়ে গেল। দাঁত দেখাচ্ছিস কেন? আর ব্রাশ করেছিলি আজকে? তাকা না, ব্রাশ করেছিলি? ব্রাশ ব্রাশ সবাই দেখতে পাচ্ছে যে তোর দাঁত ব্রাশ করিসনি। ব্রাশ করেছিলি আজকে?
তো বন্ধুরা আজকের কিছু সুন্দর মুহূর্ত তোমাদের সামনে একটা ভিডিওর মাধ্যমে আমি তুলে ধরার চেষ্টা করেছি। তো আমার আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই করে একটা লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলে যদি কেউ প্রথমবারের জন্য এসে থাকো অবশ্যই করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও। তো দেখো কথা বলতে বলতে চলে এসেছি, একদম ট্রেন থেকে নেমে গেছি কাটোয়া জংশনে। তো চলো দেখা হচ্ছে খুব শিগগিরই নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।